বাংলাদেশের একটি প্রত্যন্ত গ্রাম, নাম শাহজাহানপুর। এখানে সন্ধ্যার পর কারো বের হওয়ার সাহস নেই, কারণ গ্রামের প্রান্তে থাকা পরিত্যক্ত একটি বাড়িতে নাকি দেখা যায় এক নারীর ছায়া, যিনি নাকি রাত নামলেই ঘুরে বেড়ান। রাত তখন সাড়ে নয়টা। শাহজাহানপুরের আকাশ কালো মেঘে ঢাকা, চারদিকে কুয়াশার চাদর। তরুণ ছেলেটির নাম রিফাত, শহর থেকে এসেছে তার মামার বাড়ি। গ্রামের কুসংস্কারে সে বিশ্বাস করে না। মামা মামির নিষেধ উপেক্ষা করে এক সন্ধ্যায় সে বেরিয়ে পড়ে ছায়ার বাড়ি নামে পরিচিত পরিত্যক্ত বাড়িটির দিকে। রাস্তাটা সরু আর কাদামাটিতে ভরা। পথচারীরা সবাই ঘরে ফিরেছে, শুধুই কুকুরের হালকা ডাক আর পেছনে যেন কারো নিঃশ্বাসের শব্দ। রিফাত বাড়ির গেটে পৌঁছে দেখে লোহার দরজাটা একটু খোলা। ঠেলেই সে ভিতরে ঢুকে পড়ে। বাড়ির ভেতর ধ্বংসস্তূপ, ছাদ ভাঙা, মেঝেতে কাচ আর কাঠের টুকরো ছড়ানো। দেয়ালের গায়ে অদ্ভুত আঁকাবাঁকা লেখা, কিছু বোঝা যায় না। হঠাৎ এক ঘরের দরজা থেকে শব্দ আসে, টুক টুক। সে এগিয়ে যায়, দরজাটা খুলতেই কাঁপুনি লাগে তার শরীরে। ভেতরে একটি আয়না, আর সেই আয়নায় দেখা যায় এক নারী দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি, লম্বা চুল, চোখ নেই, শুধু গভীর কালো গর্ত। রিফাত চিৎকার করে পেছনে ঘুরে তাকায়, কেউ নেই। আবার আয়নার দিকে তাকায়, নারীটা ধীরে ধীরে তার দিকে আসছে, শুধু আয়নার মধ্যেই। রিফাত ছুটে পালাতে যায়, কিন্তু দরজা যেন বন্ধ হয়ে গেছে নিজে থেকেই। চারপাশে হঠাৎ বাতাসের ঝড় উঠল, জানালা খুলে বন্ধ হচ্ছে, দেয়ালে ঝুলে থাকা এক পুরনো ছবি পড়ে ভেঙে যায়। ছবিটা হাতে নিয়ে দেখে, সেই নারীর ছবি, নাম লেখা সুপ্তি। রিফাত গ্রামের এক বৃদ্ধার কথা মনে করে, যিনি বলেছিলেন, এই বাড়িতে একসময় এক নববধূ আগুনে পুড়ে মারা যান। তার স্বামী শহরে চলে গিয়ে আর ফেরেনি। সেই দুঃখে সুপ্তি আত্মহত্যা করে। তারপর থেকে এই বাড়িতে তার আত্মা ঘুরে বেড়ায়, বিশেষ করে শহর থেকে কেউ এলে। বাড়ির কোণ থেকে হঠাৎ শোনা যায় এক নারী কণ্ঠ, নিঃশ্বাস ফেলে বলে, তুমি কি আমার জন্য ফিরেছ? রিফাত এবার আতঙ্কে কান্নায় ভেঙে পড়ে, দরজায় ধাক্কা দেয়, কিন্তু তাতে কিছু হয় না। এক মুহূর্তে চারপাশের ঘরগুলো অন্ধকার হয়ে যায়, একমাত্র আলো শুধু সেই আয়নার ওপর। আয়না থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে সেই ছায়ামূর্তি। তার পা মাটিতে ছোঁয়ায় না, মুখে বিকৃত হাসি। সে এগিয়ে এসে রিফাতের কানে ফিসফিস করে, তুমি তো ঠিক ওর মতো, আমায় ছেড়ে চলে যাবে না তো? রিফাত অজ্ঞান হয়ে পড়ে যায়। পরদিন সকালে স্থানীয় লোকজন তাকে বাড়ির সামনের ঝোপে অচেতন অবস্থায় পায়। জ্ঞান ফিরে এলে সে আর কোনো কথা বলে না, শুধু মাঝে মাঝে ফিসফিস করে বলে, সে এখনও আয়নায় আছে। এরপর থেকে কেউ আর সেই বাড়ির দিকে যায় না। রাত হলে এখন শুধু বাতাস নয়, শোনা যায় এক নারীর কান্না আর ফিসফিস। শেষ।